হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, নমস্কার ভিউয়ার্স। আজকের দিনটা অতি গুরুত্বপূর্ণ দিন। শুভ হোক শহীদ দিবস, শুভ হোক শহীদ দিবস। শহীদ দিবস পালন করা হয়েছে আজকে। শুভ হোক শহীদ দিবস পালন করা হয়েছে। আপনারা আজকের দিনটা খুব গুরুত্বপূর্ণ দিন। শুভ হোক শহীদ দিবস, শুভ হোক, শুভ হোক। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
Up.